প্রশাসন সবাইকে যে কোনো মুহূর্তে ডিবি প্রধান হারুনকে গ্রেফতার করতে হবে, কারণ এই পর্যন্ত অনেক এমপি মন্ত্রী হাসিনা বিদেশ যাওয়ার আগে অনেকে পালিয়েছে, তারপরে অনেকে এখনো আটক রয়েছে, দেশে আনাচে কানাচে লুকিয়ে রয়েছে। ডিবি হারুন গতকাল বিকেলে অফিস থেকে পালিয়ে যায় চারটার পর। তার সাথে আরো কয়েকজন ছিল মাস্ক পরে এবং সিভিল ড্রেস পরে। এয়ারপোর্ট এবং ঊর্ধ্বতন কর্মকর্তার যে লিস্ট রয়েছে, বাইরে চলে গিয়েছে যেসব বাংলাদেশের জনগণ, সে লিস্ট দেখে তথ্য পাওয়া গিয়েছে ডিবি হারুন এখনও বাংলাদেশে রয়েছেন। ডিবি প্রধান বিপ্লব কুমার রায় এরা বাংলাদেশে রয়েছে, এরা যে কোনো জায়গায় লুকিয়ে রয়েছেন, এরা দেশের বাইরে যেতে পারেনি এখন পর্যন্ত। আপনারা যে কেউ তাদেরকে দেখলে চিনতে পারবেন। জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা এই ডিবি প্রধান হারুনকে এবং বিপ্লব কুমার সরকার এই দুজনকে দেখা মাত্রই ধরে নিয়ে যাবেন পুলিশের কাছে। দর্শক, এরা জাতির সাথে বেইমানি করেছে, জনগণের সাথে অন্যায় করেছে, দেশের টাকা লুট করেছে, দেশের টাকা খেয়ে এরা দেশের মানুষকে নির্বিচারে গুলি করে মেরেছে, রিমান্ডে নিয়ে মেরেছে, মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করে এবং গুম করেছে। এরা শিক্ষার্থীকে উঠে নিয়ে জোর করে তাদের সাথে নির্যাতন করেছে, টর্চার করেছে, তাদেরকে ভয়ভীতি দেখিয়েছে, তাদেরকে আলটিমেটাম দিয়েছিল এবং তার পরিবারকে শেষ করারও হুমকি দিয়েছিল। দর্শক, এই ডিবি হারুন বাংলাদেশের চৌষট্টি জেলার যে প্রান্তেই থাকুক না কেন খুঁজে বের করতে হবে এবং তার বিচার করতে হবে। এক দুইশো না তিনশো না, এই কয়েকদিনে পাঁচ থেকে সাতশো মানুষকে হত্যা করেছে এই তাদের নির্দেশে। দর্শক, বারো থেকে পনেরো হাজার মানুষকে গ্রেপ্তার করেছে, দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ জ্বালিয়ে দিয়েছে, লুট করে বিদেশে পাচার করেছে, কোটি কোটি টাকা তাদের অ্যাকাউন্টে রয়েছে। তারা বিএনপি, জাতীয় পার্টি, শিবির, জনগণ, ছাত্র, শিশু, মা, বৃদ্ধ, প্রতিবন্ধী, এমন কোনো মানুষ নাই তাদের অর্থ এরা লুটপাট করেনি। এরা বাংলাদেশের ভিতরে এখন পর্যন্ত আছে। এয়ারপোর্ট থেকে তথ্য পাওয়া গিয়েছে বিপ্লব কুমার সরকার বনাম এই ডিবি প্রধান হারুন এখন পর্যন্ত বাংলাদেশে রয়েছে। এদেরকে খুঁজে বের করতে হবে, সবারই দায়িত্ব। এবং চোখ রাখুন ওদের দিকে, কোথায় গিয়ে লুকায়, বাংলাদেশ থেকে যেন বাইরে যেতে না পারে এই দুইজন। সেনাপ্রধানের উদ্দেশ্যে বলছি, এয়ারপোর্টে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে এ বিষয় নিয়ে আলোচনা করতে হবে, যাতে ডিবি প্রধান হারুনের টিকিট যাতে না পায়, কেউ যাতে টিকিট না কাটতে পারে, তার পাসপোর্ট, তার যেহেতু আইডি কার্ড লাগে, এ সব কিছু যাতে জব্দ করা হয়। যে কোনো মূল্যে ডিবি প্রধান হারুনকে আটকাতে হবে দেশে, সে যেন দেশের বাইরে যেতে না পারে। এ ছয় সমন্বয়কারীকে তুলে নিয়ে গিয়েছিল, তাদেরকে নির্বিচারে হত্যা করতে চেয়েছিল, মানে হুমকি দিয়েছিল।
তাদেরকে যদি দুনিয়া থেকে সেখানে শেষ করে দিত, কিছুই করা ছিল না। এ পর্যন্ত কয়েকশো মানুষকে যে হত্যা করা হয়েছে, এখন পর্যন্ত কারো বিচার হয়নি। যে সরকার নির্দেশ দিয়েছিল সে তো এখন বিদেশে পালিয়ে গেল, অথচ আরও এমপি মন্ত্রী দুই ডজন খানিক দেশ ছেড়ে পালিয়েছে, আর এরাও পালিয়ে যাবে। তাই এদেরকে এখনও সময় আছে, আটকাতে হবে, বিচার করতে হবে। আইন সবার জন্য যদি সমান হয় তাহলে এদেরও বিচার করতে হবে এবং দেশে আটকে দিতে হবে। আপনারা সবাই চোখ রাখুন এই ডিবি প্রধান হারুন আর এই কুলাঙ্গার এই একজন পুলিশ হলো বিপ্লব কুমার সরকার দেশ থেকে যেন পালাতে না পারে। এরা জনগণের সাথে বেইমান করেছে, জাতির সাথে বেইমানি করেছে, এদের বিচার করতে হবে, সঠিক বিচার আইনের আওতায় নিতে হবে এবং এদের সঠিক বিচার করতে হবে। দর্শক, আপনারা অবশ্যই চোখ রাখবেন তাদের দিকে, কোথাও যাতে পালাতে না পারে। আজ এ পর্যন্তই, আবারও যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।